কিরে নীরব, কি খবর? স্কুলে পড়স নি?
কিরে বন্ধু, এটা কেডা রে?
এদিকে আয়, এদিকে আয়। এ তুই এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়।
ভাই, আমাকে ডাকছেন?
এই, তুই এনো চাই কি দেখস?
ভাই, আপনাদের আড্ডা দেখতেছি।
এ, আড্ডা দেখতেছিস? বস, বস। এই, ওঠ। এই ফকুন্নির বাচ্চা, তোর কোন যোগ্যতা আছে না বসার? গেঞ্জি খোল, গেঞ্জি খোল। গেঞ্জি খোল। বস। বস।
কিরে, এটা লিমন না? চল, চল। আব্দুল্লাহ, লিমনকে উঠাও। লগে তুলো। এ গঞ্জি ফিন। কিরে, তোর কিসে?
এরা আমাকে জোর করে এসব করাচ্ছে।
তোর যদি এলাকায় নেক্সট টাইম দেখি, অক্কর নাই মানে। বন্ধু, কি অবস্থা?
ভালোই।
খাইছত নি?
হ্যাঁ।
আরে ভাই, ভালোই তো বেটা। তোর আবার অনেকদিন পরে দেখলাম।
তোরা দেখলাম, বিদেশ আইছি তো। কিরে বন্ধু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো। কিরে, তোর কি অবস্থা?
ভালো বন্ধু, ভালো।
বস এখানে। বন্ধু, নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, চল গিয়ে খেয়ে আসি।
চল, চল। হ্যাঁ বন্ধু, চল, আমিও যাবো তোদের সাথে।
তুমি ফুলা, তোরে কি বন্ধু হয় দিকে তুই কি এত তুই উচ্চতে উঠে যাবি গা? আব্দুল্লাহ, চল, চল।
Are you okay? Okay. You can plap plap with me in the classroom. Okay. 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 Are you okay? Okay. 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 Okay.
বন্ধু, আগে তোরা আমাকে কতই না অপমান করছিলি, তোদের থেকে 3 ডাবল টাকা বেশি হয়ে গেছে আমার।
বন্ধু, তোকে উন্নত করার জন্য এই নাটকটা সাজাইলাম।
তুই তো বিশ্বাস করবি না তো দেখ।
আব্দুল্লাহ, দেখলি তো লিমনের কি অবস্থা? চল লিমন লিমনের চাকা দিয়ে যেতে উন্নত হতে পারে।
বন্ধু, তোদের সাথে আমি অনেক এক্ষুনি যা বললাম আমি, তার জন্য আমাকে মাফ করে দিস। বন্ধু, আমার তো একটা নিজের একটা রেস্টুরেন্ট হয়েছে, চল যাই খেয়ে আসি।